Poshurfirstaid চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগতম। সালাম, আদাব, নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গরুটি কেমন অসুস্থ ছিল, উঠতে পারেনি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন পাশের যে ভিডিওটি সেটাতে দেখতে পাচ্ছেন। এবং ট্রিটমেন্ট করেছিলাম, ট্রিটমেন্ট করার পরে পুরো গরু সুস্থ, খাওয়া দাওয়া স্বাভাবিক, ওঠা বসা সমস্ত কিছুই ঠিক। কিন্তু আমার মনে হচ্ছে যে পরিমাণ সবুজ ঘাসের প্রয়োজন ছিল সে পরিমাণ সবুজ ঘাস দেওয়া হয়নি। আপনাদেরও কি সেরকম মনে হচ্ছে? যদি এরকম মনে হয় কমেন্টে লিখবেন। পুরো সুস্থ এবং কি লক্ষণ দেখছেন, কোনো রকমের অসুবিধা বা সমস্যা নেই, তা সত্ত্বেও আমার ওইরকম মনে হচ্ছে। দেখে খুবই সুন্দর লাগছে। গরুর যে মালিক তিনিও খুব খুশি হয়েছিলেন এই ব্যাপারগুলো দেখে এবং গরুটি খুব ভালো আছে। সবাই আশীর্বাদ দোয়া করবেন যেন এভাবেই না বলা জীব অবলা জীবকে সেবা করে সুস্থ করতে পারি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।